বিশ্ববিদ্যালয় সম্পর্কে 200 শব্দের একটা অনুচ্ছেদ দেওয়া হলো। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হলো উচ্চশিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার্থীরা বিশেষজ্ঞ বা বিশেষ জ্ঞান অর্জন করে, গবেষণার মাধ্যমে নতুন জ্ঞান সৃষ্টি করে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি জ্ঞান চর্চার কেন্দ্র। সেখানে মুক্ত চিন্তা, সৃজনশীলতা ও মানবিক মূল্যবোধের চর্চা হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ ও বিভাগে বিজ্ঞান, কলা, বাণিজ্য, প্রকৌশল, চিকিৎসা, সমাজবিজ্ঞান সহ নানা বিষয়ে পাঠদান করা হয়। এখানে শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই অর্জন করে না, বরং সহশিক্ষা কার্যক্রম, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও গবেষণার মাধ্যমে নিজেদের দক্ষতা ও নেতৃত্বের গুণাবলী গড়ে তোলে। বিশ্ববিদ্যালয় জীবনে শিক্ষার্থীরা স্বাধীনভাবে চিন্তা করতে শেখে ও সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখার জন্য প্রস্তুত হয়। একটি উন্নত জাতি গঠনে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অপরিসীম। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, যারা উচ্চশিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্ববিদ্যালয় তাই শুধু ডিগ্রি অর্জনের স্থান নয়, বরং একটি জীবনের প্রস্তুতি মঞ্চ।